নমস্কার, সবাই কেমন আছো? আমরা খুব ভালো আছি। আজকে সরস্বতী পুজোর সকাল, সকাল সকাল পাঞ্জাবি পরে নিয়েছে আমার সোনা। সবাই আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পুরো ভিডিওটি দেখো। সোনা পাঞ্জাবি পরে চলে যাচ্ছে, কোথায় গেল পুজো দিতে সেটা দেখো, ভিডিওটি স্কিপ না করে। আমাদের বাড়িতে কালী পুজো হবে শনিবারে, সেই কারণে আমাদের বাড়িতে সরস্বতী পুজো হয় না। মা কালী এসে গেলে কালকে আমাদের কাঠাম পড়েছে, সেই জন্য আমরা আর অন্য পুজো করতে পারি না বাড়িতে। তাই নিশা পিসিদের বাড়িতে গিয়ে পুজো করছে সোনা। দেখো, এই দেখো মা সরস্বতীর ছবি। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে বলো সোনাকে কেমন লাগছে নতুন পাঞ্জাবি পরে। পুজোতে পাঞ্জাবি না পরলে কেমন যেন লাগে। দেখো সোনা খুব বায়না, নতুন পাঞ্জাবি কিনেছে, বই খাতা নিয়ে সকাল সকাল উপোস করে চলে গেছে পুজোর অঞ্জলি দেওয়ার জন্য। এবার দিয়ে গোপালের দ্বিতীয় বছর পুজো হচ্ছে, সরস্বতী পুজো করছে। আজকে সকাল থেকেই আমাদের এখানে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল। ভাবছিলাম ওয়েদারটা হয়তো ঠিক হবে না, এখন রোদ উঠে গেছে, ঠান্ডাটাও কম, সেই জন্য সোনা সোয়েটারও পরেনি। দেখো সরস্বতী পুজোর দিনে একটু ঘোরাঘুরি করবে, এখন স্কুলে যাবে, স্কুলে গিয়ে আবার অঞ্জলি দেবে সোনা।
শ্রী বিষ্ণু নারায়ণ হরি শ্রী হরি শ্রী হরি শ্রী হরি।
শ্রী বিষ্ণু।
গায়ে জলটা ছিটা দেন, হাত জোড় করেন।
হুম, হাত জোড়।
নম তদ বিষ্ণু পরম পদং সদা পশ্যন্তি সূর্য দেবীব চক্ষুরাতম নম অপবিত্র পবিত্র বা সর্ববাস্তাং গত বিবাহ যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাচ্য অভ্যন্তরীণ সূচি নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম পাপ পাপ কর্ম পাপাত্মা পাপ সম্ভব তাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি নম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্ত যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নম।
বলো। মা সরস্বতী বিদ্যা দিবে না। তস্মৈ শ্রী গুরুবে।
পলাশ ফুল, ফুল বেলপাতা।
এই যে গামলার মধ্যে সবাই
বলবে সব মন্ত্র, নাহলে কিভাবে হবে?
হ্যাঁ হ্যাঁ।
নালে।
নম নিত্যং ভদ্রকাল্যয় নম নম। বেদ বেদাঙ্গ বিদ্যা স্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম ঐং সরস্বত্যৈ দেব্যায় নম নম। ওই গাবলা কই, গাবলা মধ্যে দেন। বলো নম সরস্বত্যৈ নম নিত্যং ভদ্রকাল্যয় নম নম।
নম সরস্বত্যৈ নমবিত্ত ভদ্রকাল্যে নমো নমো।
বেদ বেদাঙ্গ বিদ্যা স্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম ঐং সরস্বত্যৈ দেব্যায় নম নম।
বেদ বেদাঙ্গ বিদ্যা স্থানেব এবচ এষ সচন্দন পুষ্প পত্রাঞ্জলি নম ঐং সরস্বত দেবায় নমো নমো। ফুল দিয়ে দাও বাবা, দিয়ে আসো, আস্তে করে দিয়ে আসো, ওখানে দিয়ে আসো।
সরস্বত্যৈ নম নিত্যং ভদ্রকাল্যয় নম নম। বেদ বেদাঙ্গ বিদ্যা স্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম ঐং সরস্বত্যৈ দেব্যায় নম নম।
বেদাঙ্গ এষ সচন্দন পত্রাঞ্জলি
হাত জোড় করেন সবাই।
হাত জোর কর বাবা।
নম জয় জয় দেবী চরাচর সারে পূজ্য সবিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। সরস্বতী মহাভাগে বিদ্যা কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। বিশ্ব রূপাস্য বাজ্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বার্থ পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নম জবাকুসুম সংকাশ্য কাশ্যপ্রিয় মহাদ্যুতি ধ্যানতারি সর্ব পাপগ্ন প্রণতস্মি দিবাকর নম সূর্যায় নম। নম সূর্যায় নম। নম সূর্যায় নম।
আমাদের তিনজনেরই পরীক্ষা।